আমরা বাঙালি বস, তো আমরা বাংলা পড়তেও যেরকম ভালোবাসি, বাংলা লিখতেও ভালোবাসি, বাংলা বলতেও ভালোবাসি। আর ফেসবুকে যত গাইডলাইন্স আছে সব ইংলিশে। তো মাঝখানে আমি লাইভ অনুষ্ঠান করেছিলাম, আমি বেশি একটা অনুষ্ঠান করি না, তো যাই হোক মাঝখানে একটা লাইভ অনুষ্ঠান করেছিলাম। এক বন্ধু আমাকে এসেছিলো, তার ফ্যান ফলোয়িং ভালো, তো যাই হোক সে এসেছিলো। আসার পর সে বলেছিল যে আমি কি করে করব, ফেসবুকটা কি করে চালাবো, কারণ আমি তো সেভাবে একটা ইংলিশ পারি না, আর ফেসবুকে যত গাইডলাইন্স আছে সব কিছু ইংলিশে, আমি তো সেরকম কিছুই একটা বুঝি না। তো সেই কমেন্টটা যেন সেই বন্ধুর জন্য আমি আজকের ভিডিওটা বানানো, যে এখন ফেসবুক এতটাই সুবিধা হয়ে গেছে যে তুমি হচ্ছে চাইলে সব কিছু বাংলাতেও করে নিতে পারবে। তো ফেসবুকে যত গাইডলাইন্স আছে, ফেসবুকে যত নিয়ম আছে, সব A to Z বাংলাতে তুমি করে নিতে পারবে। তো আমার এই ভিডিওটা ফুল ভিডিও দেখতে থাকো বন্ধু, যারা যারা ইংলিশ বোঝে না বা যারা যারা ইংলিশ পারি না আমরা, তো আমিও খুব একটা পারি না, যাই হোক আমরা যারা যারা ইংলিশ পারি না, তো এই অপশানগুলো দেখে নাও। এই অপশানগুলো থেকে তোমরা খুব সহজে ফেসবুকে যত গাইডলাইন্স আছে, যত নিয়মকানুন আছে সব কিছু বাংলাতে করতে পারবে। আবার যদি তোমাদের মন চায় যে না আমি আবার ইংলিশেই রাখবো, সেটা তুমি করতে পারবে। তুমি যে ভাষায় যে ক্যাটাগরি তুমি বুঝবে, যে ভাষাটাকে তুমি বুঝবে সেই ভাষাটাকে সিলেক্ট করতে পারবে। তো চলো বকবক না করে তাড়াতাড়ি করে ভিডিওটা দেখে নেওয়া যাক, চলো।
তো আমি চলে যাব, এই যে এখানে থ্রি লাইন আছে, থ্রি লাইনে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর নতুন আর একটা ইন্টারপেজে আমাকে নিয়ে আসলো। নিয়ে আসার পর আমি নিচের দিকে স্ক্রল করে নিব। নিচের দিকে স্ক্রল করে নেওয়ার পর এখানে দেখো আছে সেটিংস। তো আমি এই সেটিংসে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর আর একটা ইন্টারপেজে আমাকে নিয়ে আসলো। তো এটাও আমি নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে নেওয়ার পর আমি যেটাতে যাব, এই যে এখানে দেখো লেখা আছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রেগুলেশন। তো এই জায়গাটা আমি ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখো লেখা আছে language, account and app language and English, ঠিক আছে? তো আমার ইংলিশ করা আছে যেহেতু, যার জন্য ইংলিশ লেখা আছে। এই জায়গাটায় যদি আমি ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর এই দেখো তুমি যেই ভাষাটা থেকে তোমার ফেসবুকটাকে তুমি রাখতে চাও সেই ভাষায় ফেসবুক তুমি দেখতে পাবে সেই ভাষাটাতেই। এই দেখো অনেকগুলো ভাষা আছে, বাংলা আছে, হিন্দি আছে, তামিল আছে, অনেকগুলো ভাষা আছে। তোমার যেই ভাষা পছন্দ, তুমি যেই ভাষা তোমার বুঝতে সুবিধা হবে সেই ভাষায় এখানে তুমি করে নিতে পারো। তো যেহেতু বাংলার কথা বলছি, তো আমি বাংলাটাকে যদি আমি এখানে সিলেক্ট করে নিই, সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখো কি লেখা আছে, সেভ। তো সেভ যদি আমি ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর তারপর যদি তুমি মনে করো যে তুমি আবার চেঞ্জ করবে, এখান থেকে সেম প্রসেসে আবার চেঞ্জ করতে পারো। এই দেখেছো সব কিছু বাংলায় চলে এসেছে, সব কিছু বাংলা, বুঝতে পারলো? যাদের ইংলিশে অসুবিধা হয় তারা করে নিও এটা। টাটা।